রান্নাঘরে আবার চলে এসেছি। আমি আজকে রান্না করব কাচকি মাছ। এই দেখো কাচকি মাছ আমি অল্প করে ফ্রাইং প্যানে ই করে রেখেছি, ভেজে রেখেছি। আর এখানে ডাটা আর আলু দেখো আমার কর্তা আজকে কেটে দিয়েছে, এরকম করে করতে বলেছি, কেটে দিয়েছে। আমার সেজো মামি এইভাবে রান্না করেছে। আমি একটু পেঁয়াজ দিয়েছি, তা কেটে দিয়েছি। এবার তেল গরম, তেলের মধ্যে একটু রাঁধুনি সম্বার দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে রাঁধুনিটা আমি গরম করে রাঁধুনিটা গরম করে আমি মানে ইসে করে ম্যাশ করে রেখেছি, হ্যাঁ। আর এখানে হলুদ দেবো, আর এই যে মশলা আছে জিরে লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। তা একটু এটা হতে থাকুক। দেখো এইরকম হয়েছে, আর একটু হবে, তারপরে মশলা দিয়ে মাছ দিয়ে দিয়ে দেবো, হ্যাঁ। আর একটু দেখতে থাকো। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু টমেটো আর ওই মশলাটা দিয়ে দিয়েছি,
হ্যাঁ, ওই টমেটো টমেটো আলাদাই কাটা ছিল তো।
একটু দিয়ে দিয়েছি। একটু কষতে থাকুক, ভালোই লাগে এরকম করে মাছ রান্না করলে না, ওই সব মাছ ভালোই লাগে খেতে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো সুন্দর কষানো হয়ে গেছে। এবার জল একটু দিয়ে দিচ্ছি, একটু একটু ফুট উঠলেই তারপরে মাছগুলো দেবো, কারণ মাছগুলো খুব নরম তো এখন দেওয়া যাবে না, একটু ফুটে উঠুক। দেখো বন্ধুরা আমার ঝোলটা কি সুন্দর শুকিয়ে এসেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মা বলতো ছোট মাছ তো এইরকম করে ভাজলে, মানে অল্প তেল দিয়ে আমার মা ভাজতো, এরকম করে শিখিয়েছে আমাকে, এইরকম করে করবি দেখবি মাছগুলো ভালো থাকবে।
ছোট দিয়েছে তো।
এবার একটু নাড়াচাড়া করে দেই। আমার বাবা মা মানে সবাই এরা খুব ভালো খায় এইসব মাছ। আমার ছোটো ভাইও খুব ভালো খায়। আমার বড় ভাই আগে খেত না, আমার বড় ভাই এখন একটু মোরলা মাছ টাছ খায়। আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু দুঃখের বিষয় আমি না কাঁটাওয়ালা মাছ খেতে পারি না, কেন কে জানি জানি না, আমার কাঁটা ঢুকবেই। ঠিক আছে, আর একটু হোক। দেখো বন্ধুরা আমার মাছ হয়ে এসছে, হ্যাঁ।
দেখা
আমি একটু ওপরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মশলাটা আমি হাতে নিয়ে এরকম ছড়িয়ে দেবো। এটা বলতে রাঁধুনি ভাজা দিয়েছি, বেটে দিতে পারিনি, ভাজাটা দিয়ে দিয়েছি। গন্ধতে মানে এই গন্ধ বেরিয়ে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে গন্ধ। আমি রান্না করছি বলে বলছি না, তোমরাও যদি এভাবে রান্না করো খুব ভালো লাগবে। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখো তোমরা এইভাবে রান্না করো ছোট মাছ, কাচকি মাছ। হ্যাঁ, আমিও কিন্তু আগে অনেক মাছ চিনতাম না। আমি না বাজারে গেলে মাছ দেখলে আমি জিজ্ঞাসা, কালকে একটা মাছ দেখেছি, বলছে এটা কি মাছ, লোকটার নামটা বলছে, বলে বৌদি খান না। আমি আমি অনেক মাছ খাই না, আমার ঘরে রান্না হয় ঠিকই, আমি কিন্তু অনেক রকমের মাছ খাই না। ঠিক আছে, যাই হোক, তা তোমরা এইভাবে রান্না করো, খেয়ে দেখবে রান্না করে কেমন লাগে, খুব ভালো লাগে জানো তো। এইসব মাছ খেলে চোখের জ্যোতিও বাড়ে। আর ছোট মাছ তো এখন ডাক্তাররাও বলে খেতে। হ্যাঁ, যাই হোক, তার তোমরা এইভাবে রান্না করো আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তাহলে রাখছি, আর ভালো ভালো কমেন্টস করো। এটার মধ্যে নামিয়ে ফেলছি, এই দেখো। মানে মাছ যতটুকু তুমি যদি সেইভাবে তরকারি সমান সমান দাও, আর সমান মাছের মতন আলু ডাটা, আমার ছোটো সেজো মামি এইভাবে করে করেছিল, তাই আমি, আমার সেজো মামি কিছু দেয়নি, এই ধনে পাতা ধনে পাতা দেয়নি, আমি একটু ধনে পাতা দিলাম। তা তোমরা এইভাবে রান্না করো। তাহলে রাখছি আজকের মতন।